আমরা গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে এসেছি কিশোরগঞ্জের নিকলি হাওরে। এখানকার প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, দেখার মতো। আমরা বোটে করে নদীর ওপারে গিয়েছি, আনন্দ করেছি অনেক এবং গোসল করেছি সব বন্ধুবান্ধব মিলে। আপনারা যারা সপরিবারে আসার জন্য আমি সবাইকে অনুরোধ করব। আমরা সমস্ত বন্ধুবান্ধব মিলে আজকে সারাদিন সকালে এসেছি, এখন এ পর্যন্ত বিকেল হয়ে গেছে, এই পর্যন্ত এখানেই আছি। এবং আশেপাশের লোকজনগুলো খুবই ভালো, খুবই যথেষ্ট সুন্দর আচরণ তাদের, আমার খুব ভালো লেগেছে তাদেরকে। তো আমি সারা বাংলাদেশের যে যেখানে অবস্থিত, যে যেখানে অবস্থান করছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা সবাই আসবেন নিকলি হাওরে, কিশোরগঞ্জ।
আপনি কিশোরগঞ্জ নিকলি হাওরে কেন আসলেন?
ধন্যবাদ সবাইকে। আমি কিশোরগঞ্জ নিকলি হাওরে এসেছি আমার বন্ধুবান্ধবের সাথে এখানে আড্ডা দিতে, ঘুরতে, এবং এই সমুদ্র সৈকতে আমরা এখানে গোসল করেছি এবং আনন্দ করেছি।
এখানে এসে কি কি দেখলেন আপনি?
অনেক কিছুই দেখেছি এখানে। প্রাকৃতিক পরিবেশটা মনোমুগ্ধকর, আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে এখানকার পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, চতুর্দিকে অথই পানি, এটাই সবচেয়ে বেশি মনোমুগ্ধকর বিষয়।